আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ। আম, আমরা সবাই আমরা জানি যে আমরা বর্তমান সময়ে বিগত দশ বছরের মধ্যে আমাদের শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষকরা, বিশেষ করে মাধ্যমিক শিক্ষকরা যেভাবে লাঞ্ছিত হলো আজকে মতো, যে এই ব্যাংকে যে বা গতকালকের মতো যে আমাদের টাকা ঢুকছে না ঢুকছে না, এই যে এই যে আমাদের নিয়ে যে এত টানা হেঁচড়া করছে, তো আমার দুঃখর জায়গাটা কোথায়, যে আমাদের কোনো নেতৃবৃন্দ একটা বেশিরভাগ নেতৃবৃন্দই কিন্তু মুখে কুলুপ দিয়ে বসে আছে। আমি বুঝি না, এনারা আন্দোলনেরও ডাক দেন না, এনারা আমাদের বিপদে বা আমাদের চরম বিপদে একটা বক্তব্য দিয়ে আমাদের সাথে একাত্মতা সান্ত্বনা দিতেও তিনারা মানে কার্পণ্য বোধ করেন। আমি তো বুঝি না। আমি দেখছি যে কোনো একজন নেতা তার নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছে, কিন্তু শিক্ষক রিলেটেড কোনো ধরনের আপনি তার আপনি তার প্রোফাইলে যান, আমি আমি আপনাকে বলছি, আপনি তো তার সাপোর্টার, আমি আপনাকে বলছি তার প্রোফাইলে যে দেখেন সে কি কি পোস্ট করেছে। সে আন্দোলনে যাবে না, আন্দোলন নিয়ে মজা ঠাট্টা করবে, এবং সে সে নিজে যখন আন্দোলন যাবে কাউকে বলেও যাবে না বা কাউকে আহ্বানও করে যাবে না। আমি তো বুঝলাম না, কারো ডাকে আপনি সাড়া দিচ্ছেন না, কাউকে আপনি আহ্বান করছেন না, আন্দোলনের কোনো আপনার রোড লাইন ম্যাপ নাই। তো আমি বুঝি না। আমি আবার বলছি, এই যে আপনারা যারা নেতৃত্বে আছেন, আপনারা প্লিজ এই সাধারণ শিক্ষকদের নিয়ে তামাশা করবেন না। সাধারণ শিক্ষকদের আর আপনার ইচ্ছা মতো আপনারা ইউজ করলেন, এটা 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 করা ঠিক না। আগে আপনারা আপনারা আপনাদের যারা নেতা আছে, এই যে সাতান্ন সংগঠনের নেতা, তাদের সাথে আপনারা সমন্বয় করেন, সমন্বয় করে আবার এটা আপনার আমাদের জানান, তারপরে আবার সমন্বয় করেন। এভাবে সমন্বয় করে আপনারা হঠাৎ করে একটা দাগ দিয়ে দিচ্ছেন, অথচ আপনাদের এই যে যে আমরা যে দেখি যে কোনো লোক নেই বা কোনো জনবল নেই, বা আমরা আমাদের শিক্ষকরা পিটানি খাচ্ছে, আমাদের শিক্ষকদের কি অন্যায়? আমি তো বুঝে আসে না। তো আপনারা নেতারা এই যে ক্রেডিট নেওয়ার জন্য, আর আমি আরেকটা বিষয় আপনার লক্ষ্য রাখছি, আপনারা আন্দোলন নেতৃত্ব দিচ্ছেন, it's okay, আমি আপনাদের সাথে ছিলাম, কিন্তু আপনারা আবার আরেকজন নেতা নিয়ে আপনারা সবসময় গীবত করেন কেন? আমি তো বুঝি না। আপনি নেতা, it's okay, আপনাকে স্যালুট, আপনি কষ্ট করছেন, রাজপথে বাইশ দিন ছিলেন, আরও বিগত দিনে আপনারা ছিলেন, চুয়াল্লিশ দিন ছিলেন, আঠারো দিন ছিলেন, আপনারা ছিলেন আপনাদের, কিন্তু আপনাদের মধ্যে কিছু নেতা আছে যারা অন্য সংগঠন নিয়ে গীবত করছে। আমাদের গীবত বা আমরা পরনিন্দর এখন আমাদের সময় নেই। আমাদেরকে সবাইকে একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা অনেক করেছি ব্লেম, এরকম ব্লেম গেম খেলার কোনো আমি আমি এটার কোনো যুক্তি যৌক্তিকতা আমি বুঝি না। আমি বুঝি হলো যে শিক্ষকের অধিকার আদায় যেই দল ডাকবে দল ডাকুক, it's okay, যেই সংগঠন ডাকুক, কিন্তু সবার সাথে সমন্বয় করে তিনি ডাকবেন। ডাকলে ওই লিডার যদিও না আসে, ওই লিডারের আন্ডারে যে সমস্ত কর্মীরা আছে বা ওই লিডারের আন্ডারে যে সমস্ত শিক্ষকরা আছে, তারা অন্তত আপনাদেরকে মেন্টালি মেন্টালি বা ফিজিক্যালি আপনাদেরকে সাহায্য করবে। কারণ অধিকার যখন একজন ডাক দেয়, সবার কথা ভেবেই তো তাকে আন্দোলনটা ডাক দেওয়া দরকার। বিগত আন্দোলন আমাদের মোটামুটি সফল হয়েছে। আগামী আন্দোলন যেন আমরা আরও কঠিন থেকে কঠিনতর করতে পারি, এই বিষয়ে আমাদের মতামত, আলোচনা এবং গঠনমূলক আলোচনার ভিত্তিতে আমাদের এগোতে হবে। নতুবা আমাদের ভাগ্য কখনো চেঞ্জ হবে না। গত চুয়ান্ন বছরে যেহেতু চেঞ্জ হয় না, আগামী পঞ্চাশ বছরও চেঞ্জ হবে না। আমাদের আর কোনো সংগঠন দরকার নেই। দরকার হলে আপনারা যদি আপনাদের সংগঠনের দায়িত্ব পালন না করতে পারেন, পদত্যাগ করে সংগঠনকে বিলুপ্ত ঘোষণা করে। আল্লাহর দোহাই, এই সমস্ত আর শিক্ষকদের নিয়ে আপনারা আর ছেলে খেলা করবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাইছি। তারপরে আমার ক্ষমার বিনিময়ে আমা আমি আপনাদেরকে আল্লাহর হস্তে ক্ষমা চাইছি। তারপরে আপনারা এখন ইউনাইটেড হন। তাছাড়া আমাদের কোনো দাবি দাওয়া আদায় হবে না। এগুলা শুধুই মানে লোক দেখানো বা এগুলো ছবি তোলা, এছাড়া আর কিছু হবে না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।